আমার প্রিয় বন্ধুরা, যারা এবার WBP অথবা SI, constable বা রেলের পরীক্ষা অথবা যারা SSC group D, group সির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আমি আজ ভিডিওটি নিয়ে এসেছি। এমনকি যারা ভবিষ্যতে TET পরীক্ষা অর্থাৎ আপার প্রাইমারি, প্রাইমারি TET পরীক্ষা দেবে, তারাও প্রস্তুতির জন্য আজকের ভিডিওটি দেখতে পারো। আজকের ভিডিওর বিশেষত্ব এই যে আমি একটু নতুন পদ্ধতিতে প্রশ্নগুলো নিয়ে এসেছি। কীরকম সেটা একটু দেখলেই তোমরা বুঝতে পারবে। আমি এখানে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বিভিন্ন ক্লাসের যে পাঠ্য বইগুলি রয়েছে সেখান থেকে প্রশ্নগুলো তুলেছি। এই পর্বে আমি ইতিহাসের প্রশ্ন উত্তর নিয়ে এসেছি, কিন্তু একটু অন্যভাবে, যাতে দ্রুত তোমরা পড়তে পারো। আগামী দিনে বিভিন্ন বই থেকে আমি এরকম যে চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলি আসার মতো আমি চেষ্টা করব তোমাদের জন্য নিয়ে আসার। এগুলি একবার তোমরা দেখো, বাকি তোমরা যেমন পড়ছো তেমনই পড়তে পারো। আমার বিশ্বাস এখান থেকে তোমরা কমন পাবে। তাহলে চলো শুরু করি। আমি ইতিহাসের একদম গোড়া থেকে শুরু করেছি। তাহলে চলো প্রথম প্রশ্নটা দেখি কি আছে। হোমো স্যাপিয়েন্স কথার অর্থ কি? বুদ্ধিমান মানুষ। লুসি কি? কোথায় খুঁজে পাওয়া যায়? প্রায় 32 লক্ষ বছর আগেকার একটি ছোট্ট মেয়ের কঙ্কালই হল লুসি। 1974 খ্রিস্টাব্দে আফ্রিকার হাদার নামক জায়গা থেকে এটি খুঁজে পাওয়া যায়। এখানে একটা 3 নাম্বার হবে না, একটু ভুল হয়েছে, এটা এই লুসিরই উত্তর রয়েছে। তারপরে দেখো, মানুষ পৃথিবীতে এসেছে কত বছর আগে? আনুমানিক 40 থেকে 30 লক্ষ বছর আগে। আলতামিরা গুহা কোথায় অবস্থিত? স্পেনে। রাজস্থানের কোথায় আদিম মানুষের বসতি চিহ্ন পাওয়া গেছে? বাগড়ে। ভীমবেটকা কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশে। হুনসগি উপত্যকা কোথায় অবস্থিত? কর্ণাটকে। আমি কিন্তু এখানে প্রশ্নবোধক চিহ্নগুলো দিইনি, তোমরা প্রত্যেকটা দিয়ে নেবে। হুনসগি উপত্যকা থেকে কি পাওয়া গেছে? পুরনো পাথরের যুগের হাতিয়ার। আলতামিরা গুহার ছাদে যে প্রাণীর ছবি দেখা যায় তার নাম কি? ষাঁড়ের। এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি, এগুলো কিন্তু তোমরা পাবে ক্লাস 6-এর বইয়ে। চাকা আবিষ্কার হয় কোন যুগে? নব্যপ্রস্তর যুগে। ট্যারো ট্যারো শব্দের অর্থ কী? ট্যারো ট্যারো শব্দের অর্থ ষাঁড় ষাঁড়। ভীমবেটকা বিখ্যাত কেন? এটি একটি আদিম মানুষের আঁকা গুহাচিত্র।
মেহেরগড় সভ্যতা কোথায় গড়ে উঠেছে এবং এটি কে আবিষ্কার করে? পাকিস্তানের কোয়েটা শহরের কাছে বালুচিস্তানের কাচ্চি জেলার বোলান গিরিপথের ধারে মেহেরগড় সভ্যতা গড়ে উঠেছে। হয়তো এই কোয়েটা শহর এইটাই হয়তো আসবে, কোয়েটা অপশান থাকতে পারে। আমি সবটুকুই লিখে দিয়েছি, তোমরা দেখে যাবে, অপশান দেখলে তোমরা বুঝতে পারবে। এটি আবিষ্কার করে কে? এটি আবিষ্কার করে জা ফাসোয়া জারিস। ভারতের প্রাচীনতম সভ্যতার নাম কি? মেহেরগড় সভ্যতা। মেহেরগড়ের সমাধিতে কোন রং ব্যবহার করা হয়েছিল? লাল রং। পৃথিবীর সব থেকে পুরনো কার্পাস চাষের নমুনা পাওয়া গেছে কোথায়? মেহেরগড় সভ্যতায়। মেহেরগড় সভ্যতা কোন যুগে গড়ে উঠেছে? তাম্রপ্রস্তর যুগে। হরপ্পা সভ্যতা ছিল কোন যুগে? তামা ও ব্রোঞ্জ যুগের। হরপ্পায় শিলমোহরে কিসের ছাপ ছিল? ষাঁড়ের। হরপ্পায় রাস্তায় কিসের গভীর ছাপ পাওয়া গেছে? গাড়ির চাকার। হরপ্পা সভ্যতার মৃতদেহগুলির মাথা কোন দিকে শুইয়ে রাখত? উত্তর দিকে। হরপ্পার ভাষার সঙ্গে কোন ভাষার মিল আছে বলে অনুমান করা হয়? দ্রাবিড় ভাষার। হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? দয়ারাম সায়ানি ও রাখালদাস বন্দ্যোপাধ্যায়। সিটাডেল কি? সিটাডেল হল হরপ্পা সভ্যতার একটি উঁচু এলাকাকে বলা হয় সিটাডেল। এখানে দাগ নাম্বারটা এখানে চলে এসেছে, এই জায়গা হবে 25 দাগ। পরের দাগ নাম্বার, হরপ্পা সভ্যতায় কোন ধাতুর ব্যবহার জানতো না? লোহার। এখানে দাগ নাম্বারটা পড়েনি, তোমরা দিয়ে নিও। এইটা 27 দাগ হবে, ওইটা 26 দাগ। হরপ্পার লোকেরা কোন পশুর ব্যবহার জানতো না? ঘোড়ার। তাহলে এরা লোহার ব্যবহার জানতো না আর ঘোড়ার ব্যবহার জানতো না। মহেঞ্জোদারো স্নানাগারের দৈর্ঘ্য ও প্রস্থ কত? দৈর্ঘ্য হচ্ছে 180 ফুট এবং প্রস্থ হচ্ছে 108 ফুট। হরপ্পা সভ্যতার একটি প্রধান বন্দরের নাম লেখো। লোথাল। হরপ্পা সভ্যতায় ধানের চিহ্ন কোথায় পাওয়া যায়? রংপুর ও লোথালে। হরপ্পা সভ্যতায় কোথায় ইটের তৈরি সমাধি দেখা যায়? কালীবঙ্গালে। হরপ্পা সভ্যতায় শিলমোহরগুলি থেকে কি কি জানা যায়? অর্থনীতি আর ধর্মবিশ্বাস। হরপ্পা সভ্যতার সমসাময়িক একটি সভ্যতার নাম লেখো। এখানে সমসাময়িক বানানটা একটু ভুল আছে, ঠিক করে নেবে। মেসোপটেমিয়া সভ্যতা। এই মেসোপটেমিয়া সভ্যতা আর হরপ্পা সভ্যতা একই সময়ের মনে করা হয়।
হরপ্পা সভ্যতার যোগাযোগ ব্যবস্থার দুটি উপায় কি কি ছিল? গাড়ি এবং নৌকা। তারা গাড়ি এবং নৌকা করেই যাতায়াত করত। কোন গাছকে হরপ্পার মানুষেরা দেবতা হিসেবে পুজো করত? অশ্বত্থ গাছকে। অশ্বত্থ থয় থয় হবে, একটু আলাদা আলাদা হয়ে গেছে, বানানটা ঠিক করে নেবে। কোন লিপির পাঠোদ্ধার করা সম্ভব হয়নি? হরপ্পা সভ্যতার লিপির পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। এখানে হরপ্পা শব্দটা ওঠেনি, লিখে নেবে তোমরা। হরপ্পায় প্রথম খনন কাজ শুরু করেন কে? দয়ারাম সাহানি। মহেঞ্জোদারোতে খনন কাজ শুরু করেন কে? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। তাহলে দেখো, হরপ্পা সভ্যতায় দয়ারাম সাহানি আর মহেঞ্জোদারোতে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় প্রথম খনন কাজ শুরু করেন। দুটো আলাদা মনে রাখবে। 38 দাগ, হরপ্পা সভ্যতার বাড়িগুলি কি দিয়ে তৈরি? এটা তোমরা সবাই জানো, পোড়া ইট দিয়ে তৈরি। হরপ্পা সভ্যতায় কোন ধাতু নির্মিত নারী মূর্তি পাওয়া গেছে? ব্রোঞ্জের। লোথাল শব্দের অর্থ কী? লোথাল হলো মৃতের স্থান। হরপ্পা লিপি লেখা হতো কিভাবে? এটা কিন্তু পরীক্ষায় বারবারই আসে, ডান দিক থেকে বাঁ দিকে। হরপ্পায় পুজো করা হতো কোন পশুকে? ষাঁড়কে। হরপ্পায় মৃতদেহকে কি করা হতো? সমাধি দেয়া হতো। এখানে দেখো 43টা প্রশ্ন আমি লিখেছি এই চ্যাপ্টার থেকে। মোটামুটি 43টা প্রশ্নই আমার মনে হয়েছে আসলে আসতে পারে, তোমরা একবার দেখে যেও। আবারও বলবো, তোমরা যেমন পড়ছো তেমন পড়ো অন্য বই থেকে, কিন্তু আমার এই প্রশ্নগুলো দেখে যেও। আর এর পরবর্তী পর্বে আমি এর পরের যে চ্যাপ্টার আছে সেখান থেকে দেব, বৈদিক সাহিত্য থেকে।